ভাবি আসবো?
আসবে মানে কই আসবো?
মানে আপনার রুমে আসবো?
কেন?
এই যে আপনি দেখতেছি যে একবারে উন্না টুন্না ফালাইয়া এইভাবে একবারে অপেক্ষা করতেছেন কারোর জন্য, মানে আমি তো আছি আপনার একটু সঙ্গ দেওয়ার জন্য। ভাই নাই এতে কি হয়েছে, দেবররা কি মরে গেছে নাকি?
তুই কি করবি আমারে?
আরে ভাবি কি করবো, মানে আপনার একটু সময় দিলাম আর কি, একটু আসবো নাকি? অলরেডি আইসেই পড়ছি, আপনার পাশে একটু বসতে চাইতেছি আর কি।
তুই কই ববি?
হুম,
তাই
আসবো আসলে।
তাই।
আচ্ছা ভাবি, এই ওই দিন যে আপনি আমারে মানে একটু কি বলবো আর কি, আমি বিয়ে করছি না তো আপনি জানেনই তো, এরকম একটা মজা আমারে দিবেন আপনি এটা ভাবতেই পারি না। এখন তো বলতেই পারতেছি না, এখন আবার তোমার মন চাইতেছে ভাবি, এই জন্যই আইছি। আপনি এটা কি লোভ দিছেন আমারে, আপনি যে এটা আমার এখন প্রতিদিন মানে দিনে রাতে চাইতে মন চাইতেছে, এখন কেমনে?
আরে দিনে দিনে হ্যাঁ মনে করো সবাই কি ঘুমাইছে না, কইছি সবাই ঘুমানে পড়াইব
হ্যাঁ আল্লাহ, ভাবি ভাবি ওই যে ওই যে ওই যে, কি করছেন, এটা টেটু করছেন কি, এটা মেহেদি দিছেন?
না। টেটু করছি,
হ্যাঁ, আরো নিচে আছে নাকি দেখি ভাবি?
নিচেও আছে, এটা তো কিছু দেখলে তো পাগল হয়ে যাবে।
আরে ভাবি
পরে তো টেটু দেখতে যায় আসল জিনিস দেখতে লাগবে।
আপনি এত সাইজে গুইজে একবারে হাতেও মেহেদি লাগাইছেন, আবার ওই জায়গায়ও লাগাইছেন, আর আরো কিছু আরো নিচে লাগাইছেন নাকি?
সব জায়গায় লাগাইছি, তুমি লাগাইবা?
আমি আমি লাগাবো না, আমি আমার কি লাগাবেন আপনি কোন, আমি তো আপনার লাগাই বেড়াইছি,
হ্যাঁ তোমার নিচে লাগাই দিই।
লাগাই দিবেন আমারে?
হ্যাঁ
ভাবি যে আসলে এত রোমান্টিক,
আসে তোমার লাগাই দিই।
আসলে ভাই যে আপনার রাইখে কেমনে থাকে বাইরে এইটাই বুঝি না আসলে, খুব মিস করে ভাই আপনারে।
আসো তোমারও লাগাই দিই।
তো লাগাই দিলে আমি দরজাটা নক করে আসি, দরজাটা নক করে আসি, আশেপাশে কেউ নাই তো না?
হ্যাঁ এই নিয়েছো ওই যে সেফটি, তুমি যে কাম করবা তোমার বাইরে বিদেশ, আর যদি বাচ্চা হয়ে জায়গা
কি আরে ভাবি, এই যে দিলেন মনটা খারাপ, না না না, এই যে মনটা খারাপ করে দিলেন, এই সেফটি দেখি কোনো মজা আছে
তো সেফটিতে মজা নেই। এখন তোমার ভাই বিদেশ, এখন যদি বাচ্চা হয়ে জায়গা তখন আমি কি কম সমাজে মুখ দেখাম কেমন?
না?
তুমি পাগল হইছো?
আচ্ছা আপনি একটা কোনো পদ্ধতি করে নিয়েন, অনেক রকমের আছে, ছেলেদের সেফটি দিতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ
কন্ডম ছাড়াও তো আপনাদের কোনো পদ্ধতি আছে, ওই যে কে জানি, আমি তো জানি না, বিয়ে শাদী করছি না, কে বড়ি, ওই যে কি জানি বলে ফেমিকন,
কেমন? না আমি ফেনি কম বড়ি মড়ি খাইতে না।
ওই যে ইনজেকশন।
না ওই সুই দেখলে আমার ভয় লাগে।
এই ভাবি আমার কি লেগে বলাইতেছেন, আমার সাথে আপনি ভালো জানেন, আমি আসলে আনমেরিড একটা ছেলে, এগুলো বুঝি না।
না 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 ভাই, সুই দেখলে আমার ভয় লাগে, আমি সুইটা কিছু করতে পারবো না ভাই, আমি সুইটা দিতে পারবো না। তুমি সেফটি নিয়ে সেফটি ছাড়া আমি কাম করবো না ভাই।
আচ্ছা ভাবি, আজকে তো আর ওইভাবে নিয়ে আসেন, ওই দিন তো আমার সেফটি ছাড়াই দিলেন।
ওই দিন বললে দিয়ে লাগছে, আজকাল বললে দিতে পারবো না ভাই। তুমি যাও, তুমি যাও, সেফটি নিয়ে দোকান থেকে পরে নিয়ে যাও, ডাক্তারের দোকানে ফার্মেসির দোকানে সেফটির অভাব নেই, যাও।
ওই দিন আসলে আপনার ভাবি ভাবি এই যে রাত বেজে গেছে প্রায় 9টার পরে, এখন আর কোনো দোকান মনে হয় গ্রামে খোলা পাওয়া যাবে না, বুঝছেন? তা আমি দিনের বেলা থেকে কালকে নিয়ে আসবো না, কিন্তু আজকের দিনটা একটু চালাই দেন
না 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 এটা হইবো না, তো সেফটি ছাড়া কাজ করা যাবে না।
ভাবি। এখন যদি আপনার এখন আপনার উপরে
পরে বাচ্চা হয়ে গেলে সমস্যা, তোমার ভাই নেই বাংলাদেশে, পরে মনে করো বাচ্চা হয়ে গেলে তোমার সমস্যা।
হইব না ভাবি, কালকে আমি ট্যাবলেট নিয়ে আসবো না
না না না এটা হয় না।
ভাবি। এখন ঘুরে জমাই লেগে এই সেফটির জন্য এই সেফটি লেগে আজকে ঘুরে যাবো।
হ্যাঁ? না না, সেফটি ছাড়া কাজ করতে পারবো না, বড় সমস্যা। আর আমি মনে করো মায়াবড়ি, আমি এই মায়াবড়ি ঠায়াবড়ি খাইতে পারি না, এটি খাইলে মনে করো আমার মাথা ঘুরে।
আসল কথা কি, এটা বলেন যে আপনার আজকে ফিলিংস নাই, আমার ঘুরাই দিতেছেন। ভাবি এখন আমি কেমনে আজকে তো থাকতে পারবো না আপনার ছাড়া, বুঝছেন? আইসি আপনার প্রতি আশা করি একটা লাগবো আমার।
তা একটা কাম করো, শ্যাম্পু নিয়া যাইয়া বাথরুমে যাইয়া মনে করো আদাই করে লাও।
হাই হাই ভাবি, আপনি থাকতে এই কাম করবো? আপনার মজা আর ওই হাতের মজা কি কইলো?
আরে সমস্যা নেই, যাও, একদিন কলে কিছু হইব না, কালকে আইও, সেফটি নিয়ে আইও, সেফটি ছাড়া কাম করি না।
ভাবি আসলে এত হট লাগতেছে আপনার যে
আর যাও দি, অত কথা করি না, আমরা আগত আছি। সেফটি ছাড়া কাম করব না, কই দিছি না?
ভাবি আপনি প্লিজ প্লিজ ভাবি আজকে আবো একটু দেন ভাবি।
মার খাইছি সাত দিন পরে
আচ্ছা আমি এই জিনিস আমি অন্য জায়গায় ফেলাবো না, অন্য জায়গায় আউট করবো, আপনি দেন, বাইরে ফেলাই দেবো।
কানা বাচ্চা লাগাম দুইটা কান নিয়েছি। না, আমি বাইরে ফেলাইলে মজা পাই না, ভিতরে ডালো লাগবো।
হাই রে ভাবি, তাহলে আপনি কম দেখি আমি আপনারা তো যে ভাবি খারাপ ব্যবহার করতেছেন কে?
তুই যাতি বেশি বাড়াবাড়ি কথা সৎখানি, এক কথা বারবার বলতে ভালো লাগতেছে না, তুই যা।
তাহলে কি দিবেন না আপনি?
না, আমি সেফটি ছাড়া দিব না।
আচ্ছা বোন আপনি দেখি যে সেফটি পাই, আপনি একটু আমার বেশি রাতে যাতে একটু দরজাটা খুললেন। হ্যাঁ
তাই একটা কাম কর, ওই পলিটিন নিয়ে পলিটিন বেঁচে আয়।
হাই হাই রে দুই যা কি কোন না কোন ভাবি, আসলে আপনার ডাইরেক্ট হয়ে গেছেন একবার।
হ্যাঁ, তোর যেহেতু সেফটি নাই, তোর যেহেতু গাড়া উঠে গেছে, কি করবি?
না আমি নিয়ে আইতেছি এখনই, যেমনি পারি আমি নিয়ে আইতেছি।
আর তোর ভাইও নাই, অনেকদিন হয়েছে বিদেশ থাকে, আমারও খাই উঠে গেছে গায়ে।
হ্যাঁ আমি নিয়ে আইতেছি। আচ্ছা ভাবি তাহলে আমি আইতেছি, রেখে দেন।
পলিটিন নিয়ে।
আচ্ছা আইতেছি আমি আইতেছি।